হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর আজকে দেখাবো রূপার একুশ ক্যারেটের হলমার্ক করা রূপার এই সেটগুলো দেখাচ্ছি রূপারতরী জুয়েলার্স থেকে। দেখেন খুবই সুন্দর।
প্রতি ভরি সাতাশশো টাকা,
আচ্ছা, রূপার একুশ ক্যারেটের প্রতি ভরি সাতাশশো টাকা, আর প্রতি ভরিতে মজুরি দিতে হবে তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখেন খুবই সুন্দর সিলভার কালার করা, রূপার কালার করাই, আর আপনারা চাইলে কিন্তু এগুলো কালার করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
জি, আপনাদের প্রথমে দেখাবো পুরা bridal set, ঠিক আছে?
আচ্ছা
পুরা bridal set, নেকলেস আছে, ইয়ারিং আছে দুই জোড়া, ইয়ারিং আছে দুই জোড়া, ঠিক আছে?
আচ্ছা, নেকলেসের সাথে এক জোড়া আর সীতাটার সাথে এক জোড়া পাবেন।
এক জি, আর সীতাহার আছে এক পিস, টিকলি আছে এক পিস।
আচ্ছা,
টোটাল ওজন আছে এখানে তেরো ভরি নয় আনা।
তেরো ভরি নয় আনা ফুল সেট।
জি, তেরো ভরি নয় আনা ফুল সেটের প্রাইস আসতেছে আপনার চল্লিশ হাজার ছয়শো টাকা
আচ্ছা, চল্লিশ হাজার ছয়শো টাকা ফুল সেটের প্রাইস আসবে।
ফুল সেটের দাম। এখন যদি কেউ নেকলেস নিতে চায় যে আমার শুধু কানেরটার নেকলেস লাগবে, সেক্ষেত্রে শুধু নেকলেসের কানে গলায় নেকলেসের দাম আসবে তেরো হাজার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার আশি টাকা।
জি
দেখেন খুবই সুন্দর এই নেকলেসটা, তেরো হাজার আশি টাকা শুধু হচ্ছে কানের দুলা নেই এই নেকলেসটার প্রাইস।
জি, আর এটা হলমার্ক করা আছে এখানে।
আচ্ছা, প্রতিটাই কিন্তু আপনারা যে হলমার্ক কিন্তু সিল দেখে নেবেন।
জি, এই কানেরটায়ও হলমার্ক আছে।
এ দেখেন হলমার্ক কিন্তু সিল,
আছে
এই যে কানেরটাই আছে। আপনাদের কিন্তু ম্যামও করে দেওয়া হবে, হ্যাঁ, সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
পারবেন। জি, ভেঙে কিছু বানায় নিতে পারবেন। আর নেক্সট দেখাবো একটা সীতাহার, দেখেন।
আচ্ছা, এই যে সীতাহারটা, আর এগুলো কালার করলে কিন্তু স্বর্ণের বিকল্পই লাগবে, একদম সেম স্বর্ণের মতো লাগবে।
জি জি জি
যারা স্বর্ণের বিকল্প হিসাবে এমন কিছু নিতে চান যে পরবর্তীতে সেলও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, তারা নির্দ্বিধায় এই সেটগুলো নিয়ে নিতে পারেন যে কোনো অনুষ্ঠান বা বিয়ে শাদীতে পরার জন্য।
জি জি, সীতার ওজন আছে আপনার সাত ভরি পনেরো আনা, প্রায় আট ভরি।
এই কানের দুলটা পাচ্ছেন সীতার সাথে সাত ভরি পনেরো আনা, আচ্ছা
এটা প্রাইস আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আর ওই সীতার সঙ্গে একটা চাইলে টিকলিও নিতে পারেন।
আচ্ছা, এই টিকলেটের আলাদা ওজন।
আলাদা ওজন আসবে আপনার এক ভরি চার আনা, প্রাইস আসবে আপনার সাঁইত্রিশশো টাকা।
আচ্ছা, প্রাইসটা সাঁইত্রিশশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই সেটটা ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন, চাইলে অনলাইনেও নিতে পারেন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো।
এই যে এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর।
এইখানেও পুরা ফুল সেট, আপনার একজোড়া কানের দুল, এক পিস নেকলেস, এক পিস সীতাহার, একজোড়া ঝুমকা প্লাস আংটি, ঠিক আছে?
এই যে আংটিটা দেখেন এই সেটের সাথে খুব সুন্দর।
এখন
আপনারা চাইলে এটার সাথে টিকলি বা ঝাপটা আপনাদের যাই কিছু প্রয়োজন বানিয়ে নিতে পারেন সেম ডিজাইনের। হ্যাঁ,
জি, এটার পুরো ওজন আছে পুরা সেটের এগারো ভরি পাঁচ আনা।
এগারো ভরি পাঁচ আনা।
পুরা সেটটার ওজন আছে এগারো ভরি পাঁচ আনা।
এটার টোটাল প্রাইস পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা।
টোটাল প্রাইস চৌত্রিশ হাজার টাকা ফুল সেটের।
জি এখন জি এখন যদি কেউ ভেঙে ভেঙে নেয় যে আমি কানের দুল প্লাস নেকলেস নেব, সেক্ষেত্রে ওজন থাকবে হলো কেন চার ভরি সাত আনা।
আচ্ছা, চার ভরি সাত আনা,
শুধু নেকলেসের কানের দুলের দাম আসবে তেরো হাজার দুইশো ষাট টাকা।
তেরো হাজার দুইশো ষাট টাকা।
আর সীতাহার আর হলো কেন ঝুমকা, এটার ওজন আছে ছয় ভরি পাঁচ আনা। কেউ যদি সীতাহার আর ঝুমকা নেয় সেক্ষেত্রে আপনার আঠারো হাজার নয়শো টাকা,
আচ্ছা, এই সীতাটা আর কানের দুলটা নিতে চাইলে আঠারো হাজার নয়শো টাকা প্রাইস পড়বে।
আঠারো হাজার নয়শো টাকা। জি, আর এর সাথে যদি আংটি কেউ নিতে চান নিতে পারেন।
আংটিটা শুধু প্রাইস।
যে আংটিটা শুধু প্রাইস আসবে কত, দুই হাজার বাইশশো টাকা। নেক্সট আর একটা সেট দেখাবো, নেকলেস, ইয়ারিং, সীতাহার, সীতাহারের সঙ্গে ইয়ারিং আছে, তাজ, টিকলি, চূড়।
রূপার তরী জুয়েলার্সে চলে আসবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটার পুরা ওজন আছে আঠারো ভরি বারো আনা, পুরো সেটের বারো আনা।
আচ্ছা, এই ফুল সেটটা হচ্ছে আঠারো ভরি বারো আনা,
এটার দাম আসবে আপনার টোটাল প্রাইস আসবে আপনার ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা,
টোটাল প্রাইস ছাপান্ন হাজার দুইশো পঞ্চাশ। আর যদি কালার করে নিতে চায় এই ফুল সেটটা স্বর্ণের কালার করে নিতে চায় কেউ যদি,
দুইশো পঞ্চাশ টাকা। কালার করে কালার করে নিতে চাইলে এটার সাথে অ্যাড হবে কালার বিল, তাইলে আসবে আপনার তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কেউ যদি কালার করে নিতে চান এই সেটগুলো, তাহলে এটার প্রাইস আসবে তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আপনার তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ।
আর
কালার চার্জ যদি করেন কালার, তাহলে প্রতি ভরিতে দুইশো টাকা।
আচ্ছা, কালার চার্জ হচ্ছে প্রতি ভরিতে দুইশো। আচ্ছা, এবার বলেন যে নেকলেসের প্রাইসটা কত?
নেকলেসের ওজনটা আছে আলাদা, কানে গলায় নেকলেসের ওজন আছে চার ভরি দশ আনা,
চার ভরি দশ আনা,
চার ভরি দশ আনা। নেকলেসের প্রাইস পড়বে আপনার তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা। আর এই যে চুড়িটা, এই যে চুড়িটা দেখেন খুবই সুন্দর, চার ভরি তিন আনার ভিতর পেয়ে যাবেন,
চুড়িটার প্রাইস ওজন আছে আপনার চার ভরি তিন আনা। চুড়িটার প্রাইস আসবে বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা আলাদা আলাদা।
আচ্ছা, এই তাসটার প্রাইস ওজন আছে কতটুকু?
এক ভরি পনেরো আনা, ওই দুই ভরি, মানে দুই ভরি বলতে গেলে ছয় হাজার টাকা।
তাসটার ওজন আছে এক ভরি পনেরো আনা। আচ্ছা, ছয় হাজার টাকা। আর এই টিকলিটা
টিকলিটা আমি ওজন দেখাই দিই একবারে, আপনাদের দেখাই দিই টিকলির ওজন। এক ভরি এক আনা পাঁচ রতি।
এক ভরি এক আনা পাঁচ রতি,
এটার প্রাইস আসবে তেত্রিশশো ষাট টাকা।
তেত্রিশশো ষাট টাকা।
শুধু টিকলি যদি নেন টিকলির প্রাইস।
এই টিকলিটার প্রাইস হচ্ছে তেত্রিশশো ষাট টাকা।
হুম, এবার সীতাহার প্লাস কানের দোল, এটার ওজন আছে সাত ভরি চোদ্দ আনা।
সাত ভরি চোদ্দ আনা সীতাটা আর ইয়াররিংসের ওজনটা
জি, এটা আলাদাভাবে নিতে গেলে আপনার প্রাইস আসবে একুশ হাজার চারশো টাকা।
একুশ হাজার চারশো টাকা, শুধু সীতা আর ইয়াররিংসটা।
জি জি, আর টোটাল
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনাদের কাছে যেটাই ভালো লাগছে সেটারই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আলাদা চাইলে আলাদা নিতে পারেন, চাইলে ফুল সেটও নিতে পারেন। আর খুব দ্রুত চলে আসবেন স্টক আউট হওয়ার আগেই।
জি, নেক্সট একটা দেখাবো গোল্ড কালার করা।
কালার করা। আচ্ছা
এটা রূপার উপরেই সিলভার ছিল, এটারে আমরা গোল্ড কালার করছি।
আচ্ছা, আর এরকম কিন্তু অনেক সেটই স্টক আউট হয়ে গেছে। আর আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আরও এই সেটগুলো বানানো হয়েছে। চাইলে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন দিয়ে এখানে এই সেটগুলো বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু স্বর্ণও বানিয়ে নিতে পারেন, আপনাদের যেটাই পছন্দ।
জি, এটার টোটাল ওজন আছে হলো কেন উনিশ ভরি আট আনা।
উনিশ ভরি আট আনা।
জি, আর এটা আপনার গোল্ড কালার সহ মজুরি সহ এটার মোট প্রাইস পড়বে আপনার তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মোট প্রাইস তেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, এখানে ফুল সেট, চুড়ি, কানের দুল, নেকলেস, টিকলি, সীতাহার, আর এক জোড়া ইয়ারিং আছে এক্সট্রা। কেউ যদি চায় যে আমি এক জোড়া ইয়ারিং নেব, নিতে পারবে।
আচ্ছা
এটার সঙ্গে আংটিও আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা সহ তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এখন যদি অনেকে বলে যে আমার একটা লাগবে কানে গলায় নেকলেস, সেক্ষেত্রে আপনি কানে গলায় নেকলেস নিতে পারবেন। চার ভরি আট আনা লাগবে, ঠিক আছে, ইন্টু চার ভরি আট আনা, এটার প্রাইস আসবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
হুম, এখন যদি কেউ বলে যে ভাই আমার এইটা লাগবে না, আমার লাগবে সীতাহার কানের দোল, সেক্ষেত্রে আপনার দশ ভরি বারো আনা লাগবে।
আচ্ছা,
আপনার প্রাইস পড়বে বত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা কানের দুল প্লাস সীতাহার।
বত্রিশ হাজার দুইশো পঞ্চাশ কানের দুল প্লাস সীতা। আর শুধু চুড়িটা
হ্যাঁ, এখন এ চুড়িটা, হ্যাঁ চুড়িটার ওজনটা দেখতে হবে। হ্যাঁ, ওজন তিন ভরি বারো আনা,
তিন ভরি বারো আনা। দেখেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি চুড়ি,
থ্রি পয়েন্ট এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে।
দেখেন খুবই সুন্দর।
আর এক্সট্রা যদি কেউ দুইশো পঞ্চাশ এক্সট্রা যদি কেউ টিকলি নেয়, এই যে টিকলিটা যদি কেউ নিতে চান, এই যে ওজন দেখাই দিই, দুই ভরি আছে, ঠিক আছে, দুই ভরি ছয় হাজার টাকা।
এটা কত? এগারো হাজার দুইশো পঞ্চাশ। হুম, আচ্ছা, ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
এই যে ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর টিকলি। ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই রূপার কালেকশনগুলো ভালো লেগে থাকে, এই সুন্দর ব্রাইডাল সেটগুলো নিতে চলে আসতে পারেন রূপার তরী জুয়েলার্সের। শপ অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে রূপার তরী জুয়েলার্স। আর এই রূপার তরী জুয়েলার্সটা হলো চাঁদনি চক মার্কেটে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven এর হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।